দেখুন, এটা ডাপুতে না, এটা ডাপুটে না, এটা হচ্ছে মিডিয়া আসার জন্য। বোতল ভাঙা হচ্ছে মিডিয়া আসার জন্য। পার্লামেন্টে দাঁড়িয়ে চেঁচানো, উনি একবার চেঁচান, গালাগালি করেন ব্যক্তিগত, বাইরে গিয়ে সরি বলেন, এটা তো বলবো কাপুরুষিকতা। তুমি যদি চেঁচিয়ে নিজেকে সাস্টেন না করতে পারো, জাস্টিফাই না করতে পারো, আবার তাহলে বাইরে গিয়ে সরি কেন বলছো? নিজেকে তো ছোট করা হলো। এত সহজে যদি সরি বলে দেন, তাহলে এটা তো কোনো সাহসের ব্যাপার না। অভিজিৎ বাবুর বিরুদ্ধে বারংবার কুরুচিকর মন্তব্য করা থেকে শুরু করে ওনার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলা থেকে শুরু করে কাউকে তো ছাড়েন না উনি। আর মেজাজ হারানো ওনার একটা হ্যাবিট, অর্ধেকটা হচ্ছে নাটক, মানুষ দেখাবার জন্য, মিডিয়ায় আসার জন্য এগুলো নাটক করেন, তাই জন্যই বারংবার গিয়ে সরি বলেন। কতটা নিচে নামতে পারেন, চেঁচাবে নিয়ে সরি বলবে, এটা কোথাকার ব্রেভনেস বা আপনি বলুন। পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের জন্য আনপার্লামেন্টারি, মানে আনপ্রেসিডেন্টেড। এই লোকটাই বারংবার এই করে। আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীজিকে কি ভাষায় গালাগালি করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে কি ভাষায় গালাগালি করেছেন, শুধু ইনি কেন করেন? কেন ইনি কেন করেন? কারণ ইনি এগুলো করে লাইমলাইটে আসতে, লাইমলাইটে আসতে পারবেন না। সুপ্রিম কোর্টের জাজমেন্টটা নিয়ে আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, জাজমেন্টটা নিয়ে আমি, আপনি আর সাংবাদিক বন্ধুরা, উনি, আমি, জাজমেন্ট, সাংবাদিক বন্ধুরা, চলুন ওপেন ডিবেট হোক, only on the Supreme Court judgement. Abhijit বাবু কিছু চ্যালেঞ্জ ওনার সামনে রেখেছেন, ওনার মনে হয় ডিগ্রি নিয়ে কিছু চ্যালেঞ্জ রেখেছেন অভিজিৎ বাবু। অভিজিৎ বাবু ওনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন ডিবেটে বসার জন্য। অভিজিৎ বাবুর চ্যালেঞ্জগুলো উনি অ্যাকসেপ্ট করুন না, এটা অভিজিৎ বাবুর চ্যালেঞ্জ, এটা ব্যাপারে আমার কোনো ব্যক্তিগত নলেজ নেই, ঠিক আছে? তো অভিজিৎ বাবুর চ্যালেঞ্জ ওনার অভিজিৎ বাবুর ভেতরে সবাই করে, দলের ভেতরে কেউ ওনাকে পছন্দ করে না, কেন কি উনি কারুন না। আবার বলছি, হেন কোনো নেতা নেত্রী নেই তৃণমূল কংগ্রেসে যার বিরুদ্ধে উনি বলেন না, হেন কোনো নেতা নেই, ইনক্লুডিং দলনেত্রী।
হেরো কল্যাণ বলে সরাসরি কটাক্ষ করেছে।
কে করেছে তো, করেছে তো, নিজের বাড়ির ভেতরে হেরো, নিজের বাড়ির ভেতরে হেরো, নিজের কনস্টিটিউয়েন্সিতে হেরো। মমতাদির নামে ভোট পায়, মমতাদির নামে ভোট পায়, শ্রীরামপুরে মমতাদির নামে ভোট পায়। নিজে নির্দল হয়ে কোনোদিনও দাঁড়াক, নিজে একটা ভোট পাবে না। চারিদিকে তো কে পছন্দ করে ওকে? যে খারাপ ব্যবহার বাড়ির ভেতরেও হয়, এটা বাস্তব, ওটাই বলছি আমি, আমার পার্সোনাল নলেজ থেকে বলছি, এটা কোনো রহস্য না, এটা personal knowledge. Supreme Court justification দিয়েছে ওনাদের যে রায়, ওনারা কেন এই রায়ে পৌঁছালেন, এটা সুপ্রিম কোর্টের জাস্টিফিকেশন, সুপ্রিম কোর্ট এক্সপ্লেন করেছে, জাজমেন্টে এক্সপ্লেন করেছে। সুপ্রিম কোর্ট মনে করেছে যে আমার ওপরে উনি এতই মানে ওনার থ্রেট আছে, তাই জন্যই এটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। আর মোর ওভার এতে যেহেতু কেন্দ্রীয় বাহিনীর ওপরেও কেস হয়েছে, এটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। উনি খুব ভিন্ডিকটিভ মানুষ, উনি তাই জন্য প্রাণে মেরে দেওয়া চক্রান্ত করছেন আমাকে। আমার শ্রীরামপুরের ভেতরে যে ঘনিষ্ঠ সার্কেল আছে ওর ভেতরে লোক ঢুকিয়ে দেওয়া, আমার ঘনিষ্ঠ সার্কেলকে ইনফ্লুয়েন্স করা, অনেক কিছু লোভ দেখিয়ে, এগুলো রেগুলারলি ওনার ইনস্ট্রাকশনসে ওনার লোকেরা করে যায়। দেখুন, 2020 সালে আমার ওপরে একটি হামলা হয় শ্রীরামপুরে। শুধু আমি না, আমার দেহরক্ষীদের ওপরে হামলা হয়। পুরোটাই হয়েছিল ওখানকার যিনি সাংসদ আছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং ওখানে যারা কাউন্সিলর আছে তাদের নেতৃত্বে। 3 থেকে 4 ঘন্টা আমাকে কোভিড ওয়ার্ডে বন্ধ করে, আমার গাড়ি ভাঙচুর করে, বাড়ি ভাঙচুর করে আমার উপরে হামলা চালানো হয়।